আচ্ছা, একটু আহ, মৌসুমী তো আপনাদের বাড়ির মেয়ে।
হুম
তা মৌসুমী যে তিন বছর আগে শ্বশুরবাড়ি থেকে এখানে চলে আসে, তার কারণটা কি?
হুম কারণ জামাইকে জিজ্ঞেস করুন।
উনি তো বলছে যে ওনার কাছে কোনো ভ্যালিড রিজন নেই, মানে কোনো কারণ নেই। উনি বাইরে থাকতেন, সেই সময় বাপের বাড়ি যাওয়ার নাম করে এখানে চলে আসেন। এটা ওনার তরফ থেকে আমাদের কাছে একটা লিখিত কেস হয়েছে।
আমাদের বাড়ির মেয়েরা, আমার সাতটা মেয়ে, আমি বলি শুনুন, ভালোভাবে শুনবেন।
আমি ভালোভাবে শুনতে এত দূর থেকে এসেছি।
আচ্ছা, সাতটা মেয়ে,
হুম
বড় মেয়ের বিয়ে দিয়েছি গুড়াবাজার শ্মশান ঘাটের নিচে, জামাই আমার চাকরি করে।
হুম হুম
একটা চাঁদের পাড়ায় দিয়েছি আমার ভাইজি, তার ব্যবসা আছে।
হুম হুম
ঘোড়ামারা একটা দিয়েছি, ও আমার জামাই ভালো ব্যবসা করে।
হুম
আর একটা দিয়েছি রঘুনাথগঞ্জে, ও কাঠের ব্যবসা করে।
আচ্ছা।
আপনি আমার দিনের বেলা আসতে হতো। আমার গ্রামে মুসলমানের বাস, আমি এখানে হিন্দু এক ঘর আছি, আছে আর ঘর।
হুম
আমাদের কোনো ফল নাই, আমাদের ভাইদেরও কোনো ফল নাই, আমাদেরও কোনো ফল নাই। আমি নিজে মুখার্জি কোনো বললাম আপনাকে, আপনি সুদালে পরে পাবেন।
সেটা তো আমাদের কাজ। এখন আহ, যেটা আপনাদের, আপনাদেরও তো নিশ্চয়ই কারণ আছে, আপনাদের মেয়ে চলে এসেছে, আপনাদের তো নিশ্চয়ই কারণটা বলেছে কেন এসেছে, বা আপনারাও না, আপনাকে তো বলতে হবে।
বলেছে ও, আর কি বলবো, আমি কিছু বলার নেই।
আমরা দেখুন, আমরা ইনভেস্টিগেশনে এসেছি।
আচ্ছা, আমার মেয়ে কি চলে এসেছিল এমনি চলে এসেছিল, না বলি নিয়ে এসেছে জামাইকে না বলে?
আপনাকে তো অনেকক্ষণ থেকে কথা বলতে ডাকা হচ্ছে মাসিমা।
না না, চুপ করে আমি বলি। শুনেন, আপনার স্বামী আছে?
হ্যাঁ আছেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন না?
আছে। তা আপনাকে দেখে দেখে তো জিজ্ঞাসা না করলে তো হবে না।
হ্যাঁ বলুন না।
এবার আপনাকে পাঁচ হাজার টাকা দিল, এবার খরচ করতে করতে দেখা গেল ছ হাজার টাকা খরচ হচ্ছে।
হুম
এই টাকাটা কোথায় গেল যদি প্রশ্ন করে আপনার স্বামী,
হুম
আপনি কি করবেন? এক হাজার টাকা কোথা থেকে জোগাড় করবেন? আমি বাড়ির বড় ছেলে, আমাদের সব একসঙ্গে যৌথ ফ্যামিলি।
হুম হুম
আমার কাছে ছিল, ভাইপাটা বড় হয়ে মেজ বাবা ভিন্ন হয়েছে।
হুম
এই তো মেজ ছোট বৌমা, ওর আমার ভাই নাই, মারা গেছে, আজ চার পাঁচ বছর হয়ে গেল।
হুম হুম
আমরা এখন একসঙ্গে আছি। এইভাবে বাড়িতে বসে জিজ্ঞাসা করলে হবে না, গ্রামের লোককে জিজ্ঞাসা করলে, মুসলমান দিকে, হিন্দু দিকে, তাহলে আপনি সব পাবেন।
তা আপনি আমাকে বলবেন না যে কেন মৌসুমী চলে এসেছিল, কেন মৌসুমী?
ওই তো বললাম, আমি তো মিথ্যা কথা বলবো,
না, আপনি, আমি কেন বলবো? আপনি, আপনি একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনি নিজের মেয়ের নামে মিথ্যা কথা বলতে পারবেন কখনো? পারবেন না তো, ওটা তো আপনার মেয়ে।
আমি ওই জন্যই তো আপনাকে জিজ্ঞাসা করলাম। গ্রাম যদি বলে ভালো, আমার ছোট মেয়ের বিয়ে দিলাম, কালনা থেকে আসলো, এসে বিলের ধারে গেল।
হ্যাঁ,
তখন ওখানকার মেয়েরা বলেছে মেয়েটা এম এ পাস, বিএডে ফার্স্ট ডিভিশন করেছে, মেয়েটা আপনারা জোর করে তুলে নিয়ে চলে যান। এসে আমি জিজ্ঞাসা করছি আপনাদের পছন্দ? হ্যাঁ। আপনি কী নেবেন বলুন? বলছে আমরা কিছু নেবো না।
ছোট মেয়ে মানে মৌসুমী?
আমার না, আমার ছোট ভাই মেয়ে।
আচ্ছা, না, আমার সাবজেক্ট আপনাকে মৌসুমীকে নিয়েছিল যে মৌসুমী আচ্ছা।
সবটাই বলছি আপনাকে। আমাদের বাড়িতে কোনো রিপোর্ট পাবেন না। মেয়েটা স্বামী স্ত্রীতে ঝামেলা করে চলে এসছে, আমি তো অস্বীকার যাচ্ছি না, কথাটা বুঝতে পারলেন তো? আপনার করুন।
না, এটা আমাদের কাজ, আমরা
আচ্ছা।
আপনাকে ভাইরাল করা নয়,
ভয় আর কি, আমাদের জেল খাটা।
ভয় বলিনি, আপনাকে ভাইরাল করবো এটা আমাদের কাজ না।
আমাদের কাজ সত্যটাকে উদ্ঘাটন করা, আর কোনো কাজ না।
ওই তো বললাম, আমি নিজে বললে হবে না, আপনাকে গ্রামের লোকের মোটামুটি
অবশ্যই কথা শুনবে। কিন্তু এখন ঘটনা হচ্ছে মৌসুমী চলে এসে একটা ফোর নাইনটি এইট কেস করে, তার সঙ্গে একটা অ্যালুমিনি কেস করে খরপোশে। তো খরপোশ করতে গেলে তো একটা ভ্যালিড রিজন দরকার। আমি আমার স্বামীর বাড়ি থেকে হঠাৎ করে চলে আসলাম, এসে আমার স্বামী ঝামেলা করে চলে আসার, দেখুন ঝামেলা করে চলে আসা আর এসেই সঙ্গে সঙ্গে একটা ফোর নাইনটি এইট কেস আমি কারোর উপর তাহলে কেসটা কি কারণে হলো?
ঝামেলা করে তো চলে এসছে। অনেক দিন বাদ দিয়ে কেস হয়েছে। ওই তো ভাত তো দিতে হবে, তার ছেলে আছে, খারাপ তো কোথা থেকে?
তাহলে সে যদি ভাত পেতে চায় তাহলে সে স্বামীর ঘরে থাকবে না কেন?
ছেলেটার খাবার তো পাবে,
স্বামীর ঘরে থাকবে না কেন?
স্বামীর ঘরে জ্বালা হলে থাকতে পারে, আপনি পারবেন না তো।
কিসের জ্বালা বলুন?
হ্যাঁ? স্বামী স্ত্রীর জ্বালা যা হয়, ওই তো বললাম পাঁচ হাজার টাকা দিয়েছে, আপনি খরচ করে ছ হাজার করে ফেলেছেন।
একটু আসুন তো
একটা ছেলে থাকলে ছেলের পেছনে ডেলি পঞ্চাশ টাকা খরচ আছে।
না, ছেলে তো যেহেতু থাকে না, জামাই তো থাকে না, তাহলে জ্বালাটা কিসের?
থাকলে তখন জ্বালা হইলো না, তাছাড়া সংসার করলো, ঘর করলো।
আপনারা কথা বলুন।
না, তোমরা তো কৈফিয়ত কিছু লাগে চলে
কথা বলো না, কথা
না না, কৈফিয়ত নেই, কৈফিয়ত কেন আমরা
তোমাদের কে হয়তো তাকে সুধা
ও বর্মা, ও বর্মা, ওনারা এসেছে, এটা ওদের কোশ্চেন করা এটা কাজ করুন না, না সেটা না, এটা ওনাদের এটা দায়িত্ব।
তো। আমাদেরকে তো কোশ্চেন
আমরা একটুখানি কাজ করে নিই, তারপরে আপনাদের কথা দরকার।
তোমাদের বক্তব্য তোমরা অনেকক্ষণ আগে কাউকে ডেকেছে, কেউ পুরো বিষয় যে জানে তাকে বলার জন্য, এটা কিন্তু তুমি ঝামেলা করা ঠিক না।
ঝামেলা হয়নি তো,
ঝামেলা করিনি তো, কৈফিয়ত
না, কৈফিয়ত আমি করিনি, আমি এটা কোয়েশ্চেন করেছি, ইনভেস্টিগেশন কোয়েশ্চেন।
এক মিনিট। না না না
না না ঠিক আছে। আচ্ছা বিভাসবাবু, উনি বলছেন আপনার স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা
আচ্ছা মেয়ে, তুমি তো এসো, তুমি তো আমার একটা মেয়ে।
হ্যাঁ,
এটা আমার মেয়ে। আচ্ছা, আমার মেয়ের সঙ্গে কথা বলে।
ইনি মৌসুমী?
হ্যাঁ, কথা বলে।
আচ্ছা হ্যালো, নমস্কার। হ্যাঁ বলছি বোন, আমাকে একটু বলো তো যে গত তিন বছর আগে তুমি হঠাৎ করে শ্বশুর বাড়ি থেকে চলে কেন এলে বাবু?
হ্যাঁ না, আমি চলে আসিনি দিদি।
কি হয়েছিল আমাকে একটু বলো।
আমি তো আমার স্বামীকে বললাম যে আমি আমার জরায়ু টিউমার ছিল, আমাকে ডাক্তার দেখালো না, আমার পেটে খুব যন্ত্রণা। আমি বললাম যে আমার পেটে যন্ত্রণা হচ্ছে, তা তাহলে বাবা বাড়ি যাই, তাহলে ওখানে কাজ বাজ করতে পারছি না, কোথাও শাশুড়ি নিচে রান্না করতো, ওকে মিস করতে পারতাম না।
হুম, আচ্ছা।
এবার বললাম না ঠিক আছে যাও।
হুম।
দিয়ে তারপর আমি চলে এসেছি, বাবু বাবুকে নিয়ে আসলাম। দিয়ে তখন আমাকে ফোন করছে, আমাকে শুধু নাং ভাতা দেখাচ্ছিল। আমার টাকা খেতে টাকা চাইতাম, টাকা দেওয়া শুধু নাং ভাতা,
ইয়ে কর।
আস্তে।
তোর নাং দরকার, তোর ভেমলিকে দরকার, ওর মানে আমার মা শাশুড়ি বেটারা থাকতো, তোর নাংকে ডাকতে পারছি না, তোর নাং দা পয়সা, শুধু নাং ভাতা তুলতো আমাকে।
এটা কে বলে? এটা- এটা কে বলতো? সা- আচ্ছা, বিভাস হালদার।
আমার স্বামী বলতো। আমার স্বামী বলতো।
আচ্ছা।
আমার স্বামী বলতো। তারপরে আমার শ্বশুর শাশুড়িকে বলতাম, ওরা কিচ্ছু বলতো না, ওরা ঘরে খাবার না কেটে খেয়ে বসতো। ওরা আমার সঙ্গে স্বামী স্ত্রী যদি ঝগড়া লাগতো, ওরা কেউ কোনো সময় প্রতিবাদ করতো না যে না বৌমার সঙ্গে এরকম ভাবে ঝামেলা কেন করছো, ঝামেলা কেন করছিস, কোনো সময় বলতো না।
হুম।
শুধু খিটকাল করতো, শুধু খিটকাল করতো।
একটু চা করো গো।
আমি চলে আসলাম, যে আমি- দিদি আমি চলে আসলাম, যখন আমি আসলাম এবং ভালোভাবে আসলাম, যে আমাকে ফরম করে বলতাম যখন বাসে উঠবো তখন বলতো তোর না- আহ, আমার বাড়িতে পা দিবি না, তোর নাং ভাতার দিয়ে নিয়ে থাকবি।
হুম।
এটা কেমন হয়? আমি এসেছি, আমাকে নিতে আসলো, আমার মায়ের স্ট্রোক হয়েছিল, তখন বললাম তোমার মাকে যেমন আমি দেখছি যে যত্ন করে, আমার মায়ের কেউ নেই তো এখানে, তাহলে আমার মাটাকেও তো দেখতে হবে, তুমি বাড়ি যাও, তুমি তো কালকে কাজে যাবে, আমাকে আজকে নিতে এসেছো, তুমি কাজে যাও, কাজ থেকে ঘুরে আসবে, তখন আমি মাঝ মাঝে দেখি সরস্বতী পুজোর সময় আমি যাবো। দিয়ে তখন না এক্ষুনি যাবে কি বল, তোর নাং ভাতার করলে থাকিস, আমার বাড়িতে তোকে আসতে হবে না।
আচ্ছা, এইটা ঘটনা হয়েছিল। আর তাহলে এটা হচ্ছে তোমার চলে আসার ঘটনা, কিন্তু চলে এসে হঠাৎ করে তুমি একটা অ্যালুমিনি কেস দিয়ে, মানে খোরপোশের কেস দিয়ে তুমি হঠাৎ করে হাজব্যান্ডের উপর ফোর নাইনটি এইট কেসটা করলে কেন বাবু?
তখন ভেবেছিলাম আমার কাছে আসবে, ও নিতে, আমি ও অপেক্ষায় ছিলাম।
ও তো অনেকবার এসছে ওর ফ্যামিলির লোককে নিয়ে তোমাকে নেবে বলে।
এসেছে, তা মিথ্যা তো দু তিনবার।
এখন কি করে হয়, কটা বছর এসেছি যদি আমি, আমার ছেলেটা কি করে খাবে, কি খাবে না খাবে, ও এতদিন করে দেখলো না।
আচ্ছা, আমি একটা কথা বলি, তুমি আমাকে দিদি বলে ডেকেছো যখন, তুমি আমার ছোট বোন, আমি তোমাকে ছোট বোনের মতো করে একটা কথা বলি।
আমি কি করে ছেলেটাকে আমি করি?
অবশ্যই তোমার সন্তানের কি হবে সেটা মা হয়ে তোমার এটা এটার উপর কনসার্ন থাকা উচিত, আর তুমি সেটাই রেখেছো। কিন্তু তোমার এই কনসার্নটা কেন থাকলো না বাবু যে আমি খোরপোশ নিয়ে কেন আমি বাচ্চাকে খাবো, আমি আমার স্বামীর ঘরেই চলে যাব, ফিরে যাব? বলো।
আমি তো আমি তো বাচ্চাটার কথা তো ভাবি যে আমার বাচ্চাটার কি হবে, আমি কি করে মানুষ করবো?
হ্যাঁ ভেবেছো, তাহলে সেটা তো তুমি তো- তোমার স্বামী যখন, তোমার জেঠুও বলছেন যে হ্যাঁ অনেকবার এসেছিল তোমাকে নিতে, তাহলে তুমি তখন তোমার স্বামীর সাথে কেন ফেরত যাওনি?
হ্যাঁ। আরে আমি তো বলেছিলাম ওকে যাবো, ওই যে কথায় কথায় যে খারাপ খারাপ এই যে ভাষাগুলো করে লোকের সামনে। আর আমার শাশুড়ি যখন, আমার জেঠু শাশুড়ি যখন আমাকে নিতে আসলো, মানে পনেরোটা লোক যখন আসলো, তখন আমি যাব, তখন বলছে ওই মেয়েকে যদি একবার নিয়ে যায়, ওই মেয়েটাকে আমি মেরে ফেলবো কিংবা জাতা বলে ফেলবো, এটা কেমন করে হয়? আমি ওই ভয়ের কারণে তো আমি জানি আমাকে যদি মেরে ফেলে।
হ্যাঁ, এই কথাটা বলেছিল ওরা, ও রাস্তাতে।
হ্যাঁ।
আচ্ছা, তুমি এখন কতটা দূর আছো আমাকে বলো।
আমি দিদি হায়দ্রাবাদে আছি।
তোমার জেঠু যে বললো তুমি কোথায় আছেন বললেন যেন একটু আগে?
চা।
বহরমপুরে।
বহরমপুরে জেঠুরা চিন্তা করবে বলে, আমার জেঠু স্ট্রোকের মানুষ, মা স্ট্রোকের মানুষ বলে আমি বলিনি।
আচ্ছা, তুমি হায়দ্রাবাদে কোথায় আছো?
ঠিক আছে, আপনাকে আমার মিথ্যা কথা বলে লাভ নাই।
না না, মিথ্যা কথা বলতে হবে না, তুমি আমাকে হায়দ্রাবাদ কোথায় আছো বলো, আমি ওখানকার লোকাল থানা দিয়ে দরকার হয় তুমি যেখানে আছো সেখানে আমি খোঁজ খবর নিয়ে নেবো তুমি ওখানে আছো নাকি।
আবার
তুমি হায়দ্রাবাদের কোথায় থাকো?
আচ্ছা ঠিক আছে, হায়দ্রাবাদ আমি অত তো জানি না, তো আমি ওই যে ঠিকাদার আছে আমার, ঠিকাদারের সঙ্গে আপনাকে কথা বলাবো।
না। আচ্ছা, তুমি আমাকে
আমি রান্না আমি রান্নার কাজ করি, আমি পঞ্চাশটা লোকের রান্নার কাজ করি।
আচ্ছা আচ্ছা, তুমি আমাকে হায়দ্রাবাদে কোথায় আছো সেটা আমাকে তুমি জানাবে, আমি ওখানকার লোকাল পুলিশ নিয়ে খোঁজ নিয়ে নেবো যে তুমি ওখানে আছো নাকি।
আচ্ছা
এটা হচ্ছে প্রথম পার্ট।
আচ্ছা ঠিক আছে, কোনো টেনশন নেই, আপনার নাম্বারটা আমাকে দিয়ে দেন, আমার নাম্বারটা আপনি নিয়ে নেন।
আচ্ছা, তোমার সাথে আমি তাহলে কবে দেখা করব?
আমার তো বাড়ি যাওয়ার কথা আছে, এই তো দশ দিনের মধ্যে দশ দিনের মধ্যে বাড়ি যাওয়ার কথা আছে। আমি টাকা পয়সা পাইনি তো, আমি তিন চার মাসে তিন মাসের টাকা আমি পাই ঠিকাদারের কাছে, ঠিক আছে, আমি টাকা পয়সা নিয়ে বাড়ি যাবো।
আচ্ছা আচ্ছা, শোনো, তোমাকে দেখো, আমাকে আমি তো বাবু তোমার ডেট অনুযায়ী হলে আমার হবে না, কেন আমাকে তো যেহেতু কেসটা নিয়েছে আমাকে তো ক্লোজ করতেই হবে।
হ্যাঁ
তাহলে আজকে হচ্ছে একুশ তারিখ, এই কুড়ি তারিখ,
হ্যাঁ,
আমরা ছাব্বিশ তারিখ তোমার এখানে আসবো, তুমি ওই দিনও উপস্থিত থাকবে।
কয় তারিখে?
ছাব্বিশ তারিখ, টোয়েন্টি সিক্সথ অফ নভেম্বর,
আচ্ছা, এই মাসের ছাব্বিশ তারিখ।
এই মাসের ছাব্বিশ তারিখ আমি আসবো, তুমি এই মাসের ছাব্বিশ তারিখ এখানে উপস্থিত থাকবে,
হুম হুম, আমার বাড়িতে?
একদম তোমার বাড়িতে। এটা হ্যাঁ,
আমি একটা কথা বলি দিদি, আমি তো কোর্টে মামলাটা তো করেছি, কোর্টে আপনি হাজির হন, আমি কোর্টে হাজির হবো।
আমি কোর্টে হাজির হই না, তুমি আমাকে চিনতে পারছো না, আমার পরিচয়টা তুমি জানো না, তুমি আমার সামনে আসলেই তুমি আমার পরিচয়টা পেয়ে যাবে।
কেন? আমি তো কোর্টে ছাড়া তো হাজির হবো না, আমি কোর্টে যখন মামলা করেছি আমি কোর্টে হাজির হবো, আপনি যে করে হোক কোর্টে হাজির করুন।
ফোর নাইনটি এইট তুমি কোর্টে মামলা করেছো কি কি করেছো, তার জন্য তোমার হাজবেন্ড জামিন নিয়ে বেরিয়ে গেছে, ও এখন হাজিরা দিচ্ছে। এই কেসটা তো কোর্টে না, হাজিরাও দিচ্ছে, ওটা ওর দিক থেকে কোর্টে। তুমি কি কোর্টে গেছো?
হুম,
যাওনি। তুমি একজন প্রেসিডেন্ট।
আমি এর আগে হাজির হয়েছি, ওরা হাজির হয়নি, আমি এর আগে যখন হাজির হয়েছে তখন আমি হাজির হয়েছে, তখন আমি কোর্টের কোর্টের দোকানে আমি কাজ করতাম।
তাহলে না না, তুমি তুমি কি আমাকে তুমি কি তাহলে আমাকে বলছো যে তুমি কি আমাকে তাহলে বলছো যে তুমি হাজির হবে না, তাই তো?
তো দিদি আমি বলছি কোর্টে না, সেটা বলছি না, দেখি তাহলে ঠিকাদার দেখি কবে টাকা কি দেখি, আপনার নাম্বারটা আমাকে দেন।
তোমার বাচ্চাটা কোথায়? তোমার ছেলেটা
আমার ছেলেটা পড়াশোনা করে, মাদের কাছে থাকে,
কই? তোমার ছেলে তো এখানে নেই।
পড়তে গেছে।
কোথায় আছে ছেলে?
পাশের বাড়িতে আছে।
পড়তে গেছে।
ও মাসি বাড়িতে আছে।
আচ্ছা, তুমি তাহলে এখানে টোয়েন্টি সিক্সথ অফ নভেম্বর, ছাব্বিশ তারিখ এখানে হাজির থাকবে। আমি যেরকম সময় এসেছি আমরা
নামবি তারপরে মজা।
হুম
সেরকম সময় তোমার কাছে আবারও আসবো। তুমি যেই কথাগুলো ফোনে বলেছো তুমি আমাকে সেই কথাটা আবারও বলবে, তারপর দেখা যাক এই কেসটা কতদূর যায়।
হুম হুম, আমি একটা কথা বলি, স্বামী স্ত্রী ওই ঝামেলা হতেই পারে, সংসার করলে ঝামেলা হবে।
হ্যাঁ, তাহলে তুমি আমারও বক্তব্য, তুমি একটা স্বামী স্ত্রীর ঝামেলাতে তুমি হঠাৎ করে ফোর নাইনটি, দেখো এখন একটা কথা বলি বোন, আমরা আমাদের মেয়েদের জন্য আইন অবশ্যই, আজকে জানো তো ফোর নাইনটি এইট কেসটা করলেই আগে পুলিশ এসে কি করতো, গ্রেফতার করতো, কিন্তু আমরা এই মেয়েরাই এতই ফোর নাইনটি এইট কেসটা নিয়ে অপব্যবহার করে ফেলেছি, যার জন্য এখন কোর্টেরও রায় বেরিয়ে গেছে যে আগেই পুলিশ অ্যারেস্ট করে না, আগে ইনভেস্টিগেশনে যায় তারপর অ্যারেস্ট করে।
স্বামী স্ত্রী আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা মেয়েদের হাতে আমাদের ল আছে, আমাদের আইন আছে বলেই এই যে আমরা মেয়েরা, এটা তুমিও অপব্যবহার করেছো, আমি ওপেন বলে যাচ্ছি, তুমিও অপব্যবহার করেছো। কারণ ফোর নাইনটি এইট কেসে এলোমানি তখনই হবে যখন তোমারও লয়ার তোমার হাজব্যান্ডের নামে কোনো শক্তপোক্ত রিজন পাবে। কি রিজন? গালাগালি দেয়, এটার জন্য তুমি খোরপোশ জীবনে পাবে না, জীবনে কোনো দিন পাবে না।
আমাকে বলি, এই যে আপনি বললেন যে আপনি হাজির না, হ্যাঁ আমি হাজির হয়েছি, যে কোনো কামের কেস আমার কোর্টে করা হয়েছে, আমি প্রত্যেকটা কেসে আমি হাজির হয়েছি, ওর আগে আমি হাজির হতাম।
না তুমি হাজির হয়েছো আমি সেটা বলিনি বাবু।
দিদি একটা কথা বলি না, আমি একটা কথা বলি, আমি আমার যখন কেসে ডেট ছিল দিদি, তখন ওরাই, আমি যখন যেতাম আমার উকিলকে বলতাম ওনাকে বিবাদরা কি হাজির হয়েছে, ওরা বলতো না আজকে হাজির হয়নি, যেদিন হাজির হতো তখন বলতো হাজির হয়নি, শুধু একই।
তো হুম হুম কোনোদিন কারোর খারাপ করিনি বাবু, আমরা সবসময় চাই যে একটা সংসার যাতে জুড়ে যায়। কারণ দেখো আজকে তোমরা তোমাদের ইগো প্রবলেমে যে আমার স্বামী কেন আমাকে গালাগালি করছে, কেন কিছু করছে, এটা তোমার ইগোর লড়াই, তোমার আত্মসম্মানে লেগেছে, তুমি বেরিয়েছে, তোমরা কখনো,
আমার ওই আমার আমার ওই সংসারে সর্বনাশ করেছে আমার শাশুড়ি, বুঝতে পেরেছো?
আমরা তোমার শাশুড়ির সাথেও কথা বলবো, দরকার হয় তোমার সাথে গিয়ে, দরকার হয় তোমার সাথে গিয়ে তোমার শাশুড়ির সাথেও কথা বলবো, কিন্তু নিজেদের ইগোর লড়াইয়ের জন্য তোমার একটা ফুটফুটে ফুলের মতো সন্তান আছে, কেন তার ওপর থেকে তার বাবার ছায়া সরিয়ে দেবো, আর কেন তার ভবিষ্যৎটা অন্ধকার করে দেবো?
হ্যাঁ শাশুড়ি, ওই তো ওই ফুটফুটে ছেলেটার জন্যে, ওই তো ছেলে, ছেলের বাবা কবার খোঁজ নেয়, ওর বাবা কোন সময় যে একটা চকলেট দিয়ে আমার বাবুকে দিব, আমি কি পারবো?
বোন বাবারা খোঁজ নেয় না, বাবারা খোঁজ নেয় না, বাবারা খোঁজ নেয় না।
আজকে তোর বাবার বলে দিদি শুনো কথাটা, হ্যাঁ ওর কর্তব্য আছে কিনা, ওর কর্তব্য আছে কিনা, রাস্তা থেকে দেখে যাক আমার ছেলেটা, ওকে মারবো না আমি তাড়িয়ে দিব ওকে?
আজকে আমি তো বলছি, তুমি কথাটা শোনো,
ওর বাচ্চাকে ও দেখতে আসে, কই একবার তো দেখতে আসে না তার ছেলেকে, এত পুজো করলো কই একটা কই জামা তো দিয়ে যায় না বাচ্চাটাকে।
তুমি সে দেখতে আসছে না, তুমি কেন তার সন্তানকে বিনা কারণে তার থেকে সরিয়ে নিয়েছো? আমি যদি এখন তোমাকে উল্টো প্রশ্ন করি,
না আমি কোনো সময় ওকে বলি না।
তার বয়স তো হয়নি, নিয়ে যাবে কি করে?
এর আগে এর আগে যখন দেখতে এসেছিল দিদি, তখন আমি বাবুকে কাছে দিয়ে দিয়েছিলাম, বাবু তোমার বাবা এসছে, তোমার বাবার কাছে যাও।
বাবারা ওরকম হয় না গো। আমার তোমার ছেলের বয়সে আমারও একটা ছেলে আছে, আমার ছেলেও আজ পর্যন্ত এই নটা বছরে বলতে পারবে না তার বাবার থেকে একটা কোনোদিন এক টাকার চকলেট পেয়েছে কিনা।
হ্যালো।
বাবারা একটু অন্যরকম হয়, যেটা হয় মারাই হয়।
আমি একটু এসছি, লক্ষণপুরে
একটু মাথাটা ঠান্ডা করো, ঠান্ডা করে।
কাজে থেকে কাজ থেকে আসতে পরে তাও বাচ্চাটাকে কাঁদে, কাজ থেকে যখন আসতো তখনও বাচ্চাটা খ্যাত খ্যাত মারতো,
ওই পেয়ারার সঙ্গে
বুঝতে পারছি। এখন
খালি বলো।
লাগো না, ওই পেয়ারার সঙ্গে এসেছিল,
ঘটনা হচ্ছে এগুলো তো একটা সংসার ভাঙার কারণ না। তুমি আসো ছাব্বিশ তারিখ, এসে আমার সাথে একটু দেখা করো তোমার বাড়িতেই, আমি তোমার সাথে একটু সামনাসামনি বসে কথা বলবো, কথা বলে যাতে ব্যাপারটা স্মুথলি মিটে যায় সেটার চেষ্টা আমরা করব, ঠিক আছে?
ও একটু কথা বলছে, একটু পরে রাখ, পরে করলাম রাখ।
আপনার নাম্বার, আমার নাম্বারটা আপনি দিয়ে আমাকে মিস কল করেন।
আমি করে দেবো। তুমি তাহলে ছাব্বিশে নভেম্বর এখানে উপস্থিত থেকো, আমি কিন্তু আসবো।
এই মৌসুম
আচ্ছা আবার ঠিকাদার শুনেন দিদি, ছাব্বিশ
হুম,
আমাকে একবার দেবে ফোনটা?
তারিখে আপনি আমাকে যেতে বলছেন, কিন্তু আমার ঠিকাদার টাকা কি দিচ্ছে কি দেখি, ঠিক আছে?
কারণ আমরা না না
ছাব্বিশ তারিখে
অত টাইম
আমরা তো
আসলে টাকা
ও তাড়াতাড়ি আসবে, অত অত একটু টাইম না দিলে।
আমরা তো কলকাতা থেকে আসি, তুমি যদি আমাকে না দাও আমি বেকার কেন এসে আবার ফিরে যাব, সেটাও তো বুঝতে হবে না।
এদিকে এসো।
ওই জন্য তো বলছি আপনি নাম্বারটা আমাকে দেন, দেখা তো করবোই। আপনি যখন এসেছেন,
আইজে তো আসতো।
তুমি তো তুমি তো বলেছো দশ দিনের মধ্যে তুমি আসবে, তাহলে
আজকে যখন আজকে দেখা হলো না, যখন ফিরে যাচ্ছেন আপনি। ওই তো দশ দিনের মধ্যে আসবো আমি বলছি তো, কিন্তু টাকা দেওয়ার কথা আছে, এটা কোম্পানি তো, টাকাটা বিলটা এখনো পাস হয়নি আমাদের ঠিকাদারে। মেসে রান্না করি আমি, তাও বলে দিচ্ছি আপনাকে,
কি হলো?
থামু, অত কি বলছো আমাকে?
আমি সব বুঝতে পারছি। তুমি ছাব্বিশ তারিখ, তুমি যদি আমি দশ দিন দশ দিন ধরি তাহলে তিরিশ দিন।
আমি মেসে রান্না করি। আমি শুনেন দিদি, আমি বলছি, আমি তো আমি বলছি দিদি, আমি একটা কথা বলছি শোনো না, আমি তো বহরমপুরে বিবাহ আমার স্বামীও দেখেছে, আমি বহরমপুরে কাজ করতাম, ওগুলো চাষের দোকান ছিল তো, যে দোকানটা চলে গেল, দিয়ে আমাদের ওখানে সব বহরমপুরে সব দু তিনজনা সব আমরা সব একসাথে যে কর্মচারীগুলো কাজ করতাম তাদের সাথে একসাথে আমি এসেছি, গ্যাসে রান্না করে আমি।
হুম বলো। হুম হুম হুম। আচ্ছা শোনো, একটা কথা তোমাকে বলি, তুমি আমাকে কি বলে দিদি আমি দশ দিনের মধ্যে যাব।
বলো।
আচ্ছা আমি ছাব্বিশ আমি ছাব্বিশ তারিখটাও ক্যান্সেল করে দিচ্ছি।
হ্যাঁ বললাম তো,
টাকাটা পাবে তো, এই কথাটা বললো।
আজকে কুড়ি তারিখ মানে
আমি ঠিক
দাঁড়াও,
আজকে কুড়ি তারিখ মানে দশ দিন মানে হয় তিরিশ তারিখ।
দেখি বলো।
হ্যাঁ
তার মানে আশা রাখছি যে তুমি তিরিশ তারিখের মধ্যেই টাকাটা পাবে এবং আসবে, তাই তো?
আসতে দিও, আসতে যাবা দেখে
হুম হ্যাঁ এবার ঠিকাদারের সাথে তো কনফার্ম তো হতে পার করিনি এখন, আমি টাকার কথা বলেছি, টাকা বলেছে, আমি দাদা বলেছে, মানে ঠিকাদার
দিদি একটু ধরুন তো।
আমি দরকার হলে তোমার জন্য আমি ডিসেম্বরের এক তারিখ এখানে ঢুকবো, বুঝতে পেরেছো?
দাদা বলেছে তো।
তিরিশ তারিখ মানে এই পুরো মাসটা তোমাকে আমি দিলাম।
আসতে আসতে যাও। কি হলো?
আশা করছি এই পুরো মাসটার মধ্যে তুমি তোমার টাকাটা তোমার কাজের জায়গা থেকে রিকভারি করে নিতে পারবে। তুমি এখানে আসবে তোমার বাড়িতে, আমি ঠিক এক তারিখ আসবো, কারণ কেস আমরা বেশি দিন হাতে রাখি না। আমরা ঠিক এক তারিখ আসবো, এসে তোমার সাথে একটু কথা বলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হুম একদম। নিন কথা বলুন মায়ের সাথে।
মেয়েটি কিছু বলবেন?
আমি বলি ও দিন পাইলে অত তাড়াতাড়ি আসতে হবে, ও টাকা পয়সা নেই।
টাইম নিল।
হ্যালো হ্যালো, তুই টাইম লে, তুই তো অত দূর থেকে তুমি আসতে পারবি না, টাকা পয়সা ফেলে তুই তো আমি আসতে পারবি না।
আপনার মেয়েই তো দশ তারিখ দশ দিন অবধি টাইম নিল।
সেটা হচ্ছে টাকা পাবে আমাকে দিতে পারবেন তো?
সেইভাবে তো কথা বলতে হবে।
হ্যাঁ, তো ওকে বলতে হবে সেরকম।
পজ করে দাও।
ফোন নম্বরটা
থাকতে আমার বোর লাগছে, আমি দুদিন এসে ঘুরে চলে গেলাম, কিন্তু বাপের বাড়ি এসে তিনটে বছর না যাওয়া, প্লাস তার উপর খোরপোশ দিয়ে দিয়েছে, ফোর নাইনটি এইট কেস দিয়ে দিয়েছে, এটা ভারতীয় আইন কখনো মেনে নেবে না। আমরা একজন সমাজসেবিকা হয়ে এটা কখনোই মেনে নেবো না। যদি এটাই ভ্যালিড রিজন হয়, ও যদি আমাকে এটা দেখাতে পারে যে এটা এই রিজনটার জন্যই ও কাজ করেছে, তাহলে আমরা অবশ্যই চেষ্টা করবো যে একটা সংসার জুড়ে দেওয়ার। এরপরে বাদ বাকি যদি ও সেখানে
এবার এটাও আমরাও চেয়েছিলাম যে সংসারটা জুড়ে যাক, মানে একটা বাচ্চার হলে কিছুই হয় না,
দেখুন দুজনের ইগোর জন্য বাচ্চার সেপারেশনটা মানে
মানে ওদের মেন্টাল কেমন প্রেশার।
অবশ্যই, কারণ দেখুন উনি ওনার ইগোতে চলে গেল যে আমার হাজবেন্ড আমার আমার ওয়াইফ আসছে না, ঠিক আছে আমি একটা বিয়ে করে নেবো। সেও মনে করলো ঠিক আছে আমার হাজবেন্ডের কাছে আমি যাবো না, আমাকে গালাগালি দেয়, আমি বাইরে কাজ বাজ করবো খাবো। কিন্তু এদের দুজনের মাঝখানে পড়ে ভবিষ্যৎটা কার নষ্ট হচ্ছে?
একদম বাচ্চাটা তো হবে,
বাচ্চাটার হচ্ছে,
বাচ্চাটা তো হচ্ছে না। শোনো মা, বাচ্চাটা তো ওদের, ওরা তো কোনো খোঁজ খবর নেয় না।
আরে বড়মা তুমি কথাটা বুঝছো,
আমি একটা কথা বলবো?
বড়মা কথা না
আমি আমি কোনো কারণ ছাড়াই আমার সন্তানকে আমি আমার বাবার তার বাবার কাছ থেকে কেন সরিয়ে নেবো?
সরাতে পারে না কোনো বাবাও।
আপনার বাড়ির মেয়ে অবশ্যই ভুল করেছে, এটা দেখুন যে কারোর বাড়ির আমার বাড়ির কোনো মেয়ে যদি ভুল করে আমারও একটু মানতে অসুবিধা হবে যেটা আপনাদের হচ্ছে, কিন্তু ঘটনা হচ্ছে আমি কোনো কারণ ছাড়াই তার বাবার কাছ থেকে তার সন্তানকে কেড়ে নেবো, এটা কি খুব শোভনীয় একটা ব্যাপার?
বাবা তো থাকে না,
বাবা থাকে না, বাবা তো কাজের জন্য বাইরে যাবে।
ম্যাম ম্যাম এক মিনিট, এই মেয়ের সাথে কথা বলি, ও অত বোঝে না
ব্যাপারটা। তুমি যুক্তি দিয়ে বোঝো বড়মা কথাটা।
আজকে আমার স্ত্রীকে সন্তানকে খাওয়ানোর জন্য আমি যেখানে গিয়ে কাজ করতে পারবো, দুটো পয়সা আমার বেশি হবে, আমি সেখানে গিয়েই করবো, কারণ আমি আমার স্ত্রী সন্তানকে খাওয়াবো, এটা আমি অঙ্গীকার করেছি, এটা একটা পুরুষের দায়িত্বর মধ্যে পড়ে। তাহলে আপনার আপনার জামাইয়েরও এই দায়িত্বটা ছিল যে আমার স্ত্রী বা আমার সন্তানকে আমি একটু ভালো রাখবো, বেটার রাখবো, সবার থেকে একটু ভালো রাখবো, এটা প্রত্যেকটা বাড়ির কর্তাই চাই। তো তার জন্য সে যদি বাইরে গিয়ে কাজ করে, এটা তো কোনো খারাপ রিজন না। বা সব সংসারের মধ্যে একটা অশান্তি হতে পারে, দুটো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করতেই পারে, তার জন্য আমি বাপের বাড়ি চলে আসবো, আমি আমার বাচ্চার বাবার কাছ থেকে বাচ্চাকে কেড়ে নেবো, এটা সম্পূর্ণ।
দুজনে দুজনকে মিল থাকতে হবে, সেটাই তোদের নাই।
আপনি কি করে জানলেন মিল নেই?
দিদি আমি বলছি একটু চেপে যান আপনি।
যাই হোক, অনেক ধন্যবাদ। ও হ্যাঁ, ওটা ওনারা তো জানাবে, তো ওখানে আসছে, আমরা তাকে অবশ্যই বোন বোঝানোর চেষ্টা করব যে সংসারটা যাতে সে করে, কষ্ট না, যাতে সে সংসারটা তাদের মধ্যে হয়।
জানাবে।
আসো এদিকে আসো বাবু, আসো। পুরো আমার আমার ছেলেরাই নব ছেলে। দেখি এদিকে আসো, এদিকে আসো,
টুপিটা খুলো, ভালো করে মুখটা দেখো,
দেখি এদিকে আসো, আমার কাছে আসো।
কথা কম বলে
কত কিউট।
আর কে আছে?
বাবা কোথায়? ওটা কে? বাবা কই? ওর বাবা কোথায় গেল? বসে থাকলে হবে? এটা কার ছেলে? আমার নিয়ে চলে যাবো কিন্তু।
কত মুখটা মিষ্টি। তোমার নাম কি বাবু?
বলো।
নাম বলো।
একটু নাম বলো।
বলো। নিয়ে যাবে না, তুই ভয় করিস না, আমরা আছি।
এটা কে বাবা তো?
নাম বলো।
এটা বাবা তো, দেখো বাবা তোমার সাথে দেখা করতে এসেছে। আমি সরে যাই।
বাবা জানে, বাবা সে আদরটা দিতে জানে ছেলেকে।
বাবারা জানে না।
না, বাবারা জানে না, বাবারা সব তালে থাকে। আর বাবা ছেলেকে কেমন আদর করতে হয়, কি একটা জামা লাগবে সেটা জানে না, কি হাতে পাঁচটা টাকা দিতে হয় সেটা জানে না।
চুপ করো, না দিলেও বাড়বে।
হ্যাঁ, সেটা জানে না।
হ্যাঁ ঠিক আছে, একটু আদর করুক, আমি একটু সরে যাই।
হ্যাঁ, বাবা ছেলে।
বসুন এখানে, বসুন এখানে বসুন।
পজ করে দাও। তুমি এই কথা বললে আমি তাহলে তোমার ক্যামেরাটা বন্ধ করে বলি। আমার ছেলে এখনো এক মিনিট এক মিনিট করে করো যাতে তুমি পাঠাতে পারো। আপনার মেয়ে যে এখানে এটা লিখেছে যে মারধর, সত্যি কি কখনো বিভাসরা মারধর করেছে? বিভাসবাবুরা সত্যি কথা বলবেন।
হ্যাঁ, একদিন তো ওরা ওর উপরে রাগ করে তো গলায় দড়ি দিতে গেছিল তো।
আপনার মেয়ে কি করতে গেছিল আমি সেটা জানতে চাই না। আমি বলেছি আপনার মেয়েকে কি কখনো বিভাসবাবু গায়ে হাত তুলেছেন? আমরা কিন্তু মেডিকেল করাবো আপনি যদি মিথ্যে বলেন। সত্যিটা বলুন, কোনোদিন কি বিভাসবাবু আপনার মেয়ের গায়ে মারধর করেছে, হাত দিয়েছে?
আমি কি ওখানে গিয়ে গিয়েছিলাম? আমি
কোনোদিন শুনেছেন কি না? দেখুন, মেয়ে যদি কষ্ট পায় তাহলে তো মাকে জানাতে চায়, তো এই রকম কখনো কি যে শুনেছেন?
মেয়েকে তো এমনি এমনি জ্বালাইতো তো, মেয়েকে তো এমনি তো অশান্তি দিত।
কথাটা বুঝে বলো তুমি।
মেয়েকে কি কখনো মারধর করেছে? মানে গায়ে মানে শারীরিক অত্যাচার করেছে, মারধর করেছে? বাবু সৌমদীপ বাবু, বাবা কি কখনো মাম্মামকে মেরেছে? হ্যাঁ, মাকে কি কখনো মেরেছে? তুমি আমাদের সাথে কথা বলো, নইলে কিন্তু এবার আমি তোমাকে একটু বকবো। আমার কথাটার উত্তর দাও, মাথা নাড়িয়ে দাও বা মুখে বলো যে হ্যাঁ আন্টি। বাবা কি
বিবাহ যদি একটু আমার মেয়েকে একটু শান্তিভাবে দিত, একটু শান্তিভাবে থইতো, কোনোদিন আমার মেয়ে আসতো না।
বাবু, মা কি কখনো বাবা কি কখনো মাকে মেরেছে? সোনা বলো, মেরেছে? কবে মেরেছে? কবে মেরেছে মাকে?
কথা বল না রে বাবা। ভাই
পজ করো তো।
ওর ওর উপর কেউ মানে কিছু বলবে না, ও নিজে থেকে বলুক।
সোমু
ও সবচেয়ে বড় সাক্ষী।
বাবু, বাবা কি কখনো মাকে মেরেছে সোনা? মারেনি।
একবারে কি কথা বন্ধ হয়ে গেল মুখে?
এদিকে মুখ করো না।
ও তো না বললো মারেনি। মারেনি তো? বাবা মাকে মেরেছে? আর একবার বলো, লাস্ট টাইম, আর জিজ্ঞেস করবো না। বাবা কি মাকে মেরেছে? সৌমদীপ, হ্যাঁ বা না? তুমি মাথা নাড়ো। মাথা নাড়ছে, মারেনি। আচ্ছা, পজ করে দাও, পজ করে দাও।